রাতে ঘুমানোর পূর্বে একটি দোয়া প্রতি রাতে চুপি চুপি পড়ে ঘুমিয়ে যান, কখনো জীবনে ধন দৌলত টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ। রাতের বেলা যদি ঘুমানোর আগে চুপি চুপি এই দোয়াটি পড়তে পড়তে যদি ঘুমিয়ে যান। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন দিনটাকে দিয়েছেন আলোকিত, আলো হিসেবে দিনকে দিয়েছেন। মানুষ পরিশ্রম করবে, কাজকর্ম করবে, জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাবে, রিজিকের তালাশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নামাজ শেষ হয়ে গেলে মসজিদে আর বসে থেকো না, জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে তিনি রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার। নামাজ শেষ হলে মসজিদে আর বসে থাকা যাবে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, দিনের বেলা পরিশ্রম করে পুরুষ মানুষ অফিস আদালতে, মাঠে ঘাটে, বাজারে ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে। শুধুমাত্র পুরুষরাই যে পরিশ্রম করে তাই নয়, আমার সম্মানিতা মহিলা মা বোনেরাও বাসা বাড়ির মধ্যে অনেক কাজ করে, তিন বেলা রান্না বান্না করে, কাপড় চোপড় পরিষ্কার করে, ঘর বাড়ি বাড়ি রাঙিনা পরিষ্কার রাখে, তারাও কিন্তু ঘরের মধ্যে বসে থাকে না। আমার ভাইয়েরা, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্ত্রীদের কাজে স্বামী সহযোগিতা করা এটা নবীজির সুন্নাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইয়েরা, আমার মহিলা মা বোনেরা সবাই মনোযোগ দিয়ে শুনুন। দিনের বেলা কাজকর্ম করে শরীরগুলা আমাদের ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন দিন শেষে রাত দেন, রাত হচ্ছে অন্ধকার, রাতে আবরণ দিয়ে দেন। ওই আবরণে মানুষ ঘুমিয়ে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা সতেজ করে। এজন্য আমার ভাইয়েরা, নবীজি বললেন, তোমরা প্রতিটি কাজে শুকুর গুজার করো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় হয়, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় হয়, জিকির ইবাদত বন্দিগি ইবাদতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হয়। এজন্য আমার ভাইয়েরা, রাতের বেলা যে আমলটি করবেন তার আগে পরে কিছু কাজ আছে, কাজের পরে আমলটি করতে হবে। রাতের বেলা অবশ্যই অবশ্যই এশার নামাজ পুরুষ যারা আছেন জামাতে পড়তে হবে, আর মহিলা মা বোনেরা বাসার মধ্যে নামাজ যথাসময়ে আদায় করে নিতে হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি আল্লাহর কোনো বান্দা এশারের নামাজ যদি জামাতে পড়ে, মহিলারা যদি যথাসময়ে নামাজ পড়ে, এশারের নামাজ পড়ার কারণে অর্ধেক রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করলে, নফল নামাজ পড়লে যত নেকি হতো, এশারের নামাজ জামাতে পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অর্ধেক রাতে নফল নামাজের নেকি আমল নামার মধ্যে দিয়ে দেন। শুধু তাই নয় প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এশার নামাজ পড়ার পরে যদি আপনি নিয়ত করে ঘুমান, ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়ব, আজান হয়ে যাচ্ছে, ফজরের ঘুম থেকে উঠে যদি আপনি ফজরের নামাজ জামাতে পড়তে পারেন, মহিলারা ঘরের মধ্যে পড়তে পারেন সঠিক সময়ে আজানের সাথে সাথে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এশা এবং ফজর পড়ার কারণে সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি পেতেন, আল্লাহ তাআলা তত পরিমাণে নেকি আমল নামার মধ্যে দিয়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এক নাম্বার কাজ হলো এশার নামাজ পড়তে হবে। দ্বিতীয় নাম্বার, আপনি এশার নামাজের পরে খাওয়া দাওয়া করবেন, প্রস্রাব পায়খানা করবেন, হাজত শেষ করবেন, তারপরে সুন্দর করে উত্তম রূপে অজু করবেন। অজু অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে ফেলে দিবেন, ঝেড়ে ঝেড়ে ফেলে দিবেন, ঝরে ঝরে গুনাহগুলা পানির সাথে পড়ে যাবে। দুই নাম্বার পুরস্কার হলো কেয়ামতের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল করতে থাকবে, ঝলমল করতে থাকবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু করা শেষ হলে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর পরে কেউ যদি কালিমে শাহাদাত পড়ে, রব্বুল আলামিন জান্নাতকে নির্দেশ দেন, সবগুলা দরজা খুলে দাও, আমার বান্দার যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে কোরআন শরীফ নিবেন, ঘরের মধ্যে যে বিছানার মধ্যে আপনি ঘুমাবেন সেখানে বসে আগে সূরাতুল মুলুক পাঠ করবেন। উনত্রিশ নাম্বার প্রথম নাম্বার সূরা, উনত্রিশ নাম্বার পারার প্রথম নাম্বার সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সবটা সূরা পড়বেন। রাসূলুল্লাহ বলেন, এই সূরাতুল মুলুক যদি কেউ পড়ে, কবরে বন্ধু হয়ে সূরাতুল মুলুক থাকবে, কিয়ামতের ময়দানে সূরাতুল মুলুক আল্লাহর কাছে সুপারিশ করবে। আল্লাহর কাছে বলে বলে সূরাতুল মুলুক তেলাওয়াতকারীকে আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে সুপারিশ করে পৌঁছে দিবেন। তারপরে কোরআন শরীফ রেখে দিয়ে বিছানার মধ্যে শোয়ার আগে বসবেন, বসে আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি যদি পাঠ করেন, নবীজি বলেন আল্লাহ একজন ফিরিস্তা পাঠিয়ে দেন, ওই ফিরিস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে পাহারা দেয় আর আপনার জন্য সারা রাত ইস্তেগফার করতে থাকে। আপনার ঘরে চুরি ডাকাতি সন্ত্রাসী হবে না, আল্লাহ তাআলা ফিরিস্তার মাধ্যমে পাহারা দিবেন। তারপরে রাতের বেলা ঘুমানোর আগে সূরাতুল ইখলাস পড়বেন তিনবার, সূরাতুল ফালাক পড়বেন তিনবার, সূরাতুন নাস পড়বেন তিনবার। পরে হাতের মধ্যে ফু দিয়ে সমস্ত শরীরগুলা মেসেজ করে দিবেন। তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ, ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি বড় দুরূদ পড়তে পারেন, নামাজের দুরূদ পড়লে ভালো, অথবা ছোট্ট দুরূদটি পড়বেন। নবীজি বলেন, কেউ যদি সকালে দশ বার, বিকেলে যদি দশ বার দুরূদ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার ওই উম্মতকে সুপারিশ করা, নারী পুরুষকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। তারপরে দশ বার সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইখলাস দশ বার পাঠ করবেন, পড়লে কি লাভ হবে? জান্নাতে আল্লাহ পাক আপনার জন্য একটি বিল্ডিং আল্লাহ তাআলা বরাদ্দ করবেন। বিশ বার পড়লে দুইটি, প্রতি দশে একটি একটি বিল্ডিং পাবেন।
আমার ভাইয়েরা, যে একটি দোয়ার কথা বলছিলাম, রিজিকের কখনো অভাব হবে না সংসারে, সেটি হলো ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। এমন করে পড়বেন, এক হলো গুনাহ মাফ হবে, রিজিক দিবেন, পেরেশানি আল্লাহ দূর করে দিবেন, ঋণ থেকে মুক্তি দিবেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। তারপর ডান কাত হয়ে আপনি ঘুমিয়ে যাবেন, আল্লাহর নামে ঘুমিয়ে যাবেন। এমন করে যদি প্রতিদিন আমলগুলা করে এই ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। দুনিয়াতে আপনি ধনী হবেন, আখিরাতে আপনি ধনী হবেন, আল্লাহ আপনার চাওয়া পাওয়া পূরণ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি, দোয়াটি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।